গর্ভাবস্থার 9 নম্বর মাসে ডেলিভারি নিয়ে প্রায় প্রত্যেকটা গর্ভবতী মায়ের ক্ষেত্রে এক ধরনের চিন্তা টেনশন থাকে যে এই সময় ডেলিভারি কখন হবে কি করে বুঝতে পারব। তো দেখুন, আপনার ক্ষেত্রে ডেলিভারি যখনই হোক না কেন, সেক্ষেত্রে ডেলিভারি বেশ কিছুদিন আগে থেকে বিশেষ কয়েকটি লক্ষণ দেখে আপনি খুব স্পষ্টভাবে বুঝতে পারবেন আপনার ক্ষেত্রে normal delivery হতে চলেছে। তো এক্ষেত্রে বিশেষত ডেলিভারির 10 থেকে 15 দিন আগে কী কী লক্ষণ দেখা যায় এবং ডেলিভারির 4 থেকে 5 দিন আগে কী কী লক্ষণ দেখা যায় ও ডেলিভারির দিন কী কী লক্ষণ দেখা যায়, আজকে ভিডিওতে এ বিষয়ে আলোচনা। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেকটাই হেল্পফুল হবে। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন ভিডিও মধ্যে যাওয়া যাক। নমস্কার বন্ধুরা, Desi Queen ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো দেখুন, যাদের ক্ষেত্রে প্রেগনেন্সি 9 নম্বর মাস পড়ে গেছে, তো এই সময় বিশেষত আপনার ক্ষেত্রে ডেলিভারি কিন্তু যে কোনো সময় হতে পারে। তবে সাধারণত প্রেগনেন্সির 37 সপ্তাহ থেকে 40 সপ্তাহের মধ্যে ডেলিভারি হলে বাচ্চা সুস্থ থাকে, মাও সুস্থ থাকে। এক্ষেত্রে এই সময়ই কিন্তু আপনার ক্ষেত্রে ডেলিভারি হওয়ার যে বিশেষ লক্ষণটা সেটা কিন্তু দেখা দিয়ে থাকে এবং যেটা দেখেই আপনি বুঝতে পারবেন আপনার ক্ষেত্রে ডেলিভারি আর কতদিন বাকি বা কত ঘন্টা বাকি বা কতক্ষণ বাকি। তো চলুন সে বিষয়ে আলোচনা করি। দেখুন, যখনই কিন্তু ডেলিভারির সময় কাছে আসে, এই সময় বিশেষত ডেলিভারির 10 থেকে 15 দিন আগে যেটা হয়ে থাকে যে এই সময় আপনার যে বাচ্চা রয়েছে সেটা কিন্তু আগে ডেলিভারি পজিশনে আসে। মানে normal delivery হওয়ার জন্য প্রথমত যেটা হওয়া প্রয়োজন সেটা হলো বাচ্চাকে কিন্তু ডেলিভারি পজিশনে আসতে হবে। এক্ষেত্রে বাচ্চা যদি ডেলিভারি পজিশনে না আসে সেক্ষেত্রে কিন্তু normal delivery হওয়াটা কিন্তু একটু চাপের হয়ে যায়। সেক্ষেত্রে normal delivery পজিশন কি? দেখুন, এক্ষেত্রে আপনার বাচ্চা যদি হেড ডাউন পজিশন করে নেয়, মানে বাচ্চার মাথা নিচে পা উপরের দিকে, যেটা সাধারণত আলট্রাসোনোগ্রাফিতে কারো কারো ক্ষেত্রে শেফালিক পজিশন বলে লেখা থাকে, আবার কারো কারো ক্ষেত্রে baby position head down position বলে লেখা থাকতে পারে। এক্ষেত্রে এই দুটোরই মানে কিন্তু বাচ্চার মাথা নিচে পা উপরের দিকে। এবারে বাচ্চা যখনই মাথা নিচে পা উপরের দিকে করে নেয়, এক্ষেত্রে আপনার normal delivery হওয়ার সম্ভাবনা কিন্তু 100% হয়ে যায়। তো এটি বুঝবেন কি করে? দেখুন, যারা আলট্রাসোনোগ্রাফি করেছেন তারা ভালো কথা, যাদের ক্ষেত্রে আলট্রাসোনোগ্রাফি হয়নি, মানে অনেক আগেই করেছেন, বাচ্চা অন্য যে কোনো পজিশন রয়েছে, ট্রান্সভার্স পজিশন রয়েছে বা ব্রিজ পজিশন রয়েছে, কিন্তু এই সময় বাচ্চা হেড ডাউন পজিশন করেছে কিনা কি করে বুঝবো? দেখুন, এটি বোঝার বিশেষ একটি উপায় রয়েছে, সেটা হলো এই সময় বিশেষ কিছু লক্ষণ কিন্তু দেখা যায়। যখনই বাচ্চা হেড ডাউন পজিশন করে নেই, এই সময় আপনার যেটা হবে যে তলপেটের জায়গাটিতে বেশ মানে ভারী অনুভূত হবে। এই সময় আপনার উঠা বসা চলা ফেরাতে এক ধরনের ভার ভার অনুভূত হবে, মনে হবে দু পায়ের মাঝখান দিয়ে কিছু একটা হয়তো ঠপ করে পড়ে যেতে পারে।
তার সঙ্গে সঙ্গে এই সময় যেটা হবে যে পেটের উপরিভাগের যে অংশটা রয়েছে সেটা কিন্তু খালি খালি অনুভূত হবে। মানে এই সময় আপনার পেটের এক বিশেষ আকৃতির পরিবর্তন হবে। যেহেতু বাচ্চা হেড ডাউন পজিশন করে নিয়েছে, সেক্ষেত্রে পেটের উপরের দিকে একটু সমান অনুভূত হবে এবং নিচের দিকে বেশি উঁচু মনে হবে, পেটটা মনে হচ্ছে নিচের দিকে ঝুলে গেছে, ঠিক এই রকম দেখতে মনে হবে। এবারে এই সময় আপনার ক্ষেত্রে শ্বাস নেওয়ার যে সমস্যা সেটাও কিন্তু অনেকটাই কমে যাবে। মানে সাধারণত অনেকের ক্ষেত্রে যেটা হয়ে থাকে যে 7 এবং 8 নম্বর মাসে বা বিশেষত 8 নম্বর মাসের শেষের দিকে যেটা হয়ে থাকে যে শ্বাস নিতে কষ্ট হচ্ছে, মনে হচ্ছে পেটটা উপরের দিকে উঠে আসছে, এই ধরনের সমস্যা কিন্তু আর দেখা যাবে না। এখন কিন্তু বেশ ফ্রি ফ্রি অনুভূত হবে। এবং এই সময় আপনার বারবার প্রস্রাব লাগার সমস্যা কিন্তু দেখা দিতে পারে। মানে সাধারণত পুরো প্রেগনেন্সিতেই বারবার প্রস্রাব লাগার সমস্যা থাকে, কিন্তু যখনই বাচ্চা হেড ডাউন পজিশন করে নেয় এর পরিমাণটা কিন্তু আরও বেড়ে যায়। মানে এই সময় আপনাকে 1 ঘন্টার মধ্যে 2 থেকে 3 বার পর্যন্ত ইউরিন করতে যেতে হতে পারে, মানে 15 থেকে 20 মিনিট অন্তর অন্তর ইউরিন করতে যেতে হতে পারে, যেটা কিন্তু পুরোপুরি স্বাভাবিক। এমনকি এই সময় আপনার ক্ষেত্রে কোমরে ব্যথা হওয়া বা হালকা মানে পেটে ব্যথা হওয়া এই ধরনের সমস্যা কিন্তু দেখা দেবে। এই সময় মাঝে মধ্যে এক ধরনের ফলস লেবার পেন বা যাকে ব্রাক্সটন হিক্স কন্ট্রাকশন বলা হয়ে থাকে, এই ধরনের প্রসব ব্যথা কিন্তু দেখাতে পারে, যেটাকে বলা হয় নকল প্রসব ব্যথা। সাধারণত এটা কেমন টাইপের হয়ে থাকে দেখুন, এই সময় যেটা হবে যে আপনার তলপেট থেকে কোমরের দিকে বা কোমর থেকে তলপেটের দিকে এক ধরনের হালকা মানে ব্যথা অনুভূত হতে পারে, মাঝে মধ্যেই ব্যথা অনুভূত হতে পারে। আর এই ব্যথাটা আসবে, কিছুক্ষণ থাকবে, আবার চলে যাবে, তারপরে এই ব্যথাটা আর রিটার্ন আসবে না এবং এই ব্যথার তীব্রতাও কিন্তু বাড়ে না। এই ধরনের ফলস লেবার পেন বা নকল প্রসব ব্যথা কিন্তু দেখা দেবে। তার সঙ্গে সঙ্গে পেট শক্ত হয়ে যাওয়ার লক্ষণও কিন্তু দেখতে পাবেন, মানে পেটটা মাঝে মধ্যে শক্ত হয়ে যাচ্ছে, এই ধরনের লক্ষণ কিন্তু দেখতে পাবেন, যেটা কিন্তু পুরোপুরি স্বাভাবিক। আর এটা হলেই আপনি বুঝতে পারবেন আপনার ক্ষেত্রে ডেলিভারির সময় কিন্তু কাছে এসেছে, আপনার পুরো বডি কিন্তু ডেলিভারির জন্য আস্তে আস্তে প্রস্তুত হচ্ছে। এবারে এই সময় কারো কারো ক্ষেত্রে পা ফুলে যাওয়ার সমস্যাও কিন্তু দেখা দিতে পারে, যেটা কিন্তু প্রায় বেশিরভাগ জনের ক্ষেত্রে এখন কিন্তু দেখা দিচ্ছে। যখনই বাচ্চা হেড ডাউন পোষণ করে নেয়, এক্ষেত্রে স্বাভাবিকভাবে পা ফুলে যাওয়ার সমস্যাটা কিন্তু একটা কমন সমস্যা হয়ে গেছে। কেন হয়ে থাকে দেখুন, এই সময় বিশেষত বাচ্চা যেহেতু হেড ডাউন পোষণ করে নিয়েছে, এক্ষেত্রে বাচ্চা কিন্তু আস্তে আস্তে পেলভিক এরিয়াতে কিন্তু ফিক্স হচ্ছে। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আমাদের পেলভিক এরিয়ার দিকে যে শিরাধমনীগুলো রয়েছে, যেগুলোর মাধ্যমে স্বাভাবিকভাবে রক্ত সঞ্চালিত হয়ে পায়ের দিকে পৌঁছায়, সেগুলো কিন্তু আর ঠিকঠাকভাবে হতে পারে না। এক্ষেত্রে কম পরিমাণে রক্ত কিন্তু নিচের দিকে পৌঁছায়, যার কারণে এই সময় পা ফুলে যাওয়ার সমস্যা কিন্তু দেখা দিতে পারে। তো আপনার ক্ষেত্রে যদি এই সময় পা ফুলে যাওয়ার সমস্যা দেখা দেয়, তো এই সময় কী করবেন? এই সময় বেশিক্ষণ ধরে দাঁড়িয়ে থাকবেন না, এই সময় পা ঝুলিয়ে বসবেন না, এবং পা ফোলার সমস্যা হয়ে গেলে এই সময় রাতেরবেলা ঘুমানোর সময় দুটো বালিশের উপরে পা রেখে তারপরে ঘুমান। মাঝে মধ্যে পায়ে একটু মাসাজ নিয়ে নিন, যাতে পায়ের মধ্যে ব্লাড সার্কুলেশন ঠিকঠাক থাকে। তো এই বিশেষ জিনিসগুলো কিন্তু আপনি করতে পারেন। এবারে এই তো হলো 10 থেকে 15 দিন আগের লক্ষণ। এই লক্ষণগুলো দেখা দিলেই বুঝতে পারবেন আপনার ডেলিভারি আর কিছুদিন বাকি রয়েছে। এবারে যখনই কিন্তু ডেলিভারির সময় আরও কাছে আসে, মানে বিশেষত ডেলিভারি 4 থেকে 5 দিন আগে যেটা হয়ে থাকে, এই সময় আপনার ক্ষেত্রে এক ধরনের সাদা সাপ দেখা দিয়ে থাকে। সাধারণত পুরো প্রেগনেন্সিতেই কম বেশি সকলের ক্ষেত্রে এক ধরনের সাদা সাপ দেখা দিয়ে থাকে, যেটা থাকে একদম স্বচ্ছ কালারের এবং একটু চেটচেটে টাইপের, মানে ডিমের যে সাদা অংশটা থাকে ঠিক সেই রকম দেখতে। কিন্তু এই সময় যে সাদা সাপটা নির্গত হবে এক বিশেষ ধরনের নির্গত হয়ে থাকে, সেটা হলো মিউকাস প্লাগ। মানে এই সাদা সাপটা থাকবে এক ধরনের গাঢ় থকথকে টাইপের, মানে নাক থেকে সর্দি হলে যে কাফটা বেরোয় ঠিক সেই রকম দেখতে। আর এটার যে কালার থাকবে সেটা থাকবে হালকা ব্রাউনিশ টাইপের বা হালকা পিঙ্কিশ টাইপের, মানে হালকা গোলাপি টাইপের দেখতে অনুভূত হতে পারে, মানে লালাবও একটু আভাস থাকবে, খুব বেশি পরিমাণে রক্ত থাকবে না। এটা কেন হয়ে থাকে? দেখুন, যখনই কিন্তু বাচ্চা হেড ডাউন পজিশন করে নেয় এবং নিচের দিকে চাপ দিতে শুরু করে দেয়, এক্ষেত্রে কিন্তু স্বাভাবিকভাবে যেটা হয়ে থাকে যে আপনার বাচ্চাদানের মুখে থাকা যে মিউকাস প্লাগ, যেটি কিন্তু বাচ্চাদানের মুখটিকে ঢেকে রেখেছে পুরো প্রেগনেন্সিতে, বাইরে থেকে কোনো ধরনের ইনফেকশন ভিতর দিকে যেতে দেয়নি, এক্ষেত্রে বাচ্চার প্রেশারের জন্য কিন্তু আস্তে আস্তে বেরোতে শুরু করবে। এবারে এই ধরনের মিউকাস প্লাগটি দেখা মাত্রই আপনি বুঝতে পারবেন যে ওনার মুখ খোলার যে প্রসেসটা সেটা কিন্তু আস্তে আস্তে শুরু হয়ে গেছে। এবার এই সময় আরেকটা যেটা হবে সেটা হলো কারো কারো ক্ষেত্রে কিন্তু লুজ মোশন হয়ে যাওয়ার সমস্যা কিন্তু দেখা যেতে পারে। মানে এই সময় যেটা হচ্ছে যে পাতলা পায়খানা হচ্ছে, বারবার টয়লেটে যেতে হচ্ছে। এক্ষেত্রে এটা হওয়ার কারণ কি? এটা হওয়ার কারণ হলো বাচ্চা যেহেতু নিচের দিকে চাপ দিচ্ছে, সেক্ষেত্রে এই সময় অনেকের ক্ষেত্রে কিন্তু পুরো পেট পরিষ্কার হতে চাইছে। এক্ষেত্রে কারো কারো ক্ষেত্রে যদি এই লক্ষণটা না দেখা দেয়, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় ডাক্তারবাবুরা ডেলিভারির সময় একটা ওষুধ দিয়ে আপনার পুরো পেটকে পরিষ্কার করে থাকেন, যাতে ডেলিভারির সময় আপনার কোনো ধরনের টয়লেট বা পটি না হয়ে থাকে। এই সময় অনেকের ক্ষেত্রে যেটা হয়ে থাকে যে বাচ্চাকে পুশ করতে গিয়ে অনেক সময় টয়লেট করে দেয়, তো যার কারণে কিন্তু ওষুধ দিয়ে পেটটা পরিষ্কার করা হয়, যেটা পুরোপুরি স্বাভাবিক। তো আপনার ক্ষেত্রে যদি এই সময় লুজ মোশনও দেখা দেয়, সেক্ষেত্রে টেনশনে পড়বেন না, পুরোপুরি স্বাভাবিক এটা। কিন্তু ডেলিভারি কিছুদিন আগে এই লক্ষণটা কিন্তু অনেকের ক্ষেত্রে দেখাইতে পারে। এবারে এই সময় আপনার ক্ষেত্রে যে ফলস লেবার পেন বা নকল প্রসব ব্যথা দেখা দিচ্ছিল সেটার পরিমাণও কিন্তু বেড়ে যাবে। মানে এই সময় সারাদিনে 5 থেকে 6 বার কিন্তু মাঝে মধ্যে এক ধরনের নকল প্রসব ব্যথা কিন্তু দেখা দিচ্ছে। যেটা বললাম যে কোমর থেকে তলপেটে বা তলপেট থেকে কোমরের দিকে ব্যথা হালকা পরিমাণে দেখা দেবে, আসবে, চলে যাবে, আবার কিছুক্ষণ থাকবে, আবার চলে যাবে, কিন্তু এই ব্যথার পরিমাণও বাড়বে না আর বারবার কিন্তু ব্যথাটাও আসবে না। সেক্ষেত্রে এই সময় নিজেকে প্রস্তুত করুন, ডেলিভারি ব্যাগ গুছিয়ে নিন, এই সময় মেন্টালি দিক থেকে নিজেকে প্রস্তুত করুন। এবারে যখনই ডেলিভারির সময় কাছে আসে, মানে যেদিন ডেলিভারি হবে সেদিন আপনার ক্ষেত্রে বিশেষ কিছু লক্ষণ দেখা দেবে। সেটা হলো এই সময় যেটা হয়ে থাকে যে আপনার যে নকল প্রসব ব্যথা আসছিল, যেটা কিন্তু আসছিল চলে যাচ্ছিল আর রিটার্ন আসছিল না, কিন্তু এই সময় এক ধরনের হঠাৎ করে আসল প্রসব ব্যথা দেখা দেবে, যেটা কিন্তু ইঙ্গিত করে দেবে যে আপনার বাচ্চা জন্ম হওয়ার সময় চলে এসেছে। এবার এই সময় যেটা হবে, এই প্রসব ব্যথাটা কেমন থাকবে দেখুন, আপনার কোমর থেকে তলপেটের দিকে এক ধরনের ব্যথা দেখা দেবে এবং ব্যথাটা আস্তে আস্তে পায়ের দিকে গড়িয়ে যাবে। এই ব্যথাটা প্রথমের দিকে কম পরিমাণে আসবে, তারপরে আবার চলে যাবে, আবার আসবে, আবার চলে যাবে, আবার আসবে। ব্যথাটা যতটা আসবে ব্যথার পরিমাণ কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে। আগে যেখানে 1 ঘন্টার মধ্যে 2 থেকে 3 বার ব্যথা আসছিল, তারপরে 1 ঘন্টার মধ্যে 3 থেকে 4 বার, আবার 1 ঘন্টার মধ্যে 5 থেকে 6 বার, এভাবে করে করে কিন্তু ব্যথার পরিমাণ বাড়তে থাকবে, ব্যথার তীব্রতাও বাড়তে থাকবে এবং সময়ের যে ডিউরেশন, মানে আগে 10 মিনিট অন্তর অন্তর, তারপরে 5 মিনিট অন্তর অন্তর, 2 মিনিট অন্তর অন্তর, এভাবে করে করে কিন্তু ব্যথা আসবে যাবে, আসবে যাবে, ব্যথার তীব্রতাও বাড়বে। এই ধরনের ব্যথা দেখলে বুঝে নিন আপনার জরায়ুর মুখ খোলার প্রসেসটা পুরোপুরি শুরু হয়ে গেছে। প্রথমের দিকে 1 সেন্টিমিটার, তারপরে 2 সেন্টিমিটার, এভাবে করে করে কিন্তু একসময় 10 সেন্টিমিটার পর্যন্ত খুলে। তো অবশ্যই বলবো যখনই ব্যথা উঠবে সেই সময় ডাক্তারের কাছে যাবেন, বাড়িতে বসে থাকবেন না। তবে এই সময় চিন্তা টেনশন করবেন না। জরায়ুর মুখ খুলতে বিশেষত কারো কারো ক্ষেত্রে 6 ঘন্টা, কারো ক্ষেত্রে 12 ঘন্টা, কারো ক্ষেত্রে 24 ঘন্টা পর্যন্ত সময় লেগে যায়। যাদের ক্ষেত্রে দ্বিতীয় প্রেগনেন্সি রয়েছে তাদের ক্ষেত্রে একটু আগে খুলতে পারে, যাদের ক্ষেত্রে প্রথম প্রেগনেন্সি রয়েছে তাদের ক্ষেত্রে একটু লেটেই জরায়ুর মুখটি খুলে। সেক্ষেত্রে টেনশনে পড়বেন না, ধীরে সুস্থে ডাক্তারবাবুর কাছে যান, স্ট্রেস নেবেন না। এই সময় আরেকটা যেটা লক্ষণ দেখা দেবে সেটা হলো জল ভেঙে যাওয়ার লক্ষণ। কারো কারো ক্ষেত্রে হতে পারে আগে জল ভেঙে গেছে, মানে আপনার যোনিপথ থেকে এক ধরনের ওয়াটার লিকেজ হয়ে গেছে, কোনো রকম প্রেশার ছাড়াই আস্তে আস্তে করে ঠপ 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 করে জল পড়ছে, যেটা স্বাভাবিকভাবে স্বচ্ছ কালার থাকবে, কোনো ধরনের দুর্গন্ধ থাকবে না। কিন্তু এই জল কালার যদি গাঢ় হলুদ টাইপের বা কালো টাইপের দেখতে লাগে, সেক্ষেত্রে বুঝে নিন এক্ষেত্রে বাচ্চা গর্ভের মধ্যে পটি করে দিয়েছে। এই পটিযুক্ত জল যদি কোনো মতো বাচ্চা খেয়ে নেয় সেক্ষেত্রে বাচ্চার কিন্তু ক্ষতি হতে পারে। তার জন্য এই ধরনের জল দেখা মাত্রই, মানে এই ধরনের যদি ওয়াটার লিকেজ হয়ে থাকে সেক্ষেত্রে যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের কাছে যাবে। এবারে যেটা বললাম যে কারো ক্ষেত্রে আগে জল ভাঙতে পারে, কারো ক্ষেত্রে আগে ব্যথা উঠতে পারে। তবে এমনটাও হতে পারে জল ব্যথা ওঠার 4 থেকে 5 ঘন্টা পরে জল ভেঙেছে, আবার জল ভাঙার 2 থেকে 3 ঘন্টা পরে জল ভেঙেছে, এই দুটোও কিন্তু হতে পারে। তবে এই দুটো লক্ষণই হলো আপনার বাচ্চা জন্ম হওয়ার লক্ষণ। এক্ষেত্রে ডাক্তারবাবু যাবেন, এই সময় ডাক্তারবাবুর কাছে গেলেই আপনার সার্ভিসের মুখটি কতখানি খুলেছে দেখা হয়ে থাকে। যখনই সার্ভিসের মুখটি 10 সেন্টিমিটার পর্যন্ত খুলে যায় সেক্ষেত্রে আপনাকে ডেলিভারি রুমে নিয়ে যাওয়া হয় এবং নর্মাল ডেলিভারির মাধ্যমে বাচ্চা জন্ম হয়ে থাকে। সেক্ষেত্রে এই সময় প্রথমত যেটা প্রয়োজন সেটা হলো আপনার ধৈর্য। যেটা বললাম এই normal delivery হতে কারো ক্ষেত্রে 6 ঘন্টা, কারো ক্ষেত্রে 12 ঘন্টা, কারো ক্ষেত্রে 24 ঘন্টা লাগে এবং এটা এই সময় কিন্তু ব্যথাও একটু সহ্য করতে হয়। সেক্ষেত্রে এই সময় মনের মধ্যে জোর রাখবেন এবং অবশ্যই এই সময় ধৈর্য ধরে থাকবেন, ডাক্তারবাবুর কথা কিন্তু অবশ্যই মেনে চলবেন, তাহলে কিন্তু normal delivery খুব সুন্দরভাবে হবে। এবার এই সময় একটা টিপস বলে দিই। দেখুন, normal delivery ব্যথা যখনই উঠবে এই সময় প্রথমত যে ভুলটা করে থাকেন সেটা হলো অনেকে কিন্তু শুয়ে বসে থাকেন, মানে ব্যথা সহ্য হচ্ছে না, যার কারণে কিন্তু বসে যান বা ঘুমিয়ে পড়েন। এই ভুলটাই হলো আপনার ক্ষেত্রে সবচেয়ে বড় ভুল। এক্ষেত্রে কিন্তু স্বাভাবিকভাবে normal delivery হওয়ার প্রসেসটা কিন্তু আরও দীর্ঘক্ষণ হয়ে যায়, মানে তাদের ক্ষেত্রে কিন্তু বাচ্চা জন্মটা কিন্তু অনেকটা লেটে হয়ে যায়। সেক্ষেত্রে এই সময় কী করবেন, ব্যথা ওঠা মাত্রই কখনো শুয়ে বসে থাকবেন না, এই সময় একটু হাঁটাচলা করবেন, পারলে টয়লেট পজিশনে বসুন, মানে যেভাবে আমরা ইন্ডিয়ান টয়লেটে বসে টয়লেট করি সেভাবে বসুন, এক্ষেত্রে বাচ্চা নিচের দিকে নামতে পারবে। আর না পারলে সর্বশেষে যেটা করবেন, ওয়াল ধরে দাঁড়িয়ে থাকুন, এক্ষেত্রে বাচ্চা নিচের দিকে আস্তে আস্তে নামবে। normal delivery হওয়ার প্রসেসটা কিন্তু আরও তাড়াতাড়ি হবে, এক্ষেত্রে আপনার ক্ষেত্রে বাচ্চা জন্ম কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো অবশ্যই এই টিপসটা ফলো করুন, কোনো ধরনের চিন্তা টেনশন করবেন না, কোনো ধরনের নেগেটিভ চিন্তা ভাবনা করবেন না, ডেলিভারি প্রসেসটা কিন্তু স্লো হয়ে যায়। এই বিশেষ টিপসটা মনে রাখবেন, আশা করি আপনার ক্ষেত্রে অনেকটাই হেল্পফুল হবে। তো চলুন আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, আশা করি আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি। তার জন্য ভিডিও যত বড়ই হোক, ভিডিও ভালো হলে আশা করি আপনাদের ক্ষেত্রে হেল্পফুল হবে। তো চলুন আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।